সিঙ্গেল ব্যাচেলার দুইজনে নিলে একদম অফার প্রাইস থাকবে, বক্সও থাকবে।
সাথে আবার একটা বক্স থাকতেছে প্রিয় ভিউয়ার, একের ভিতরে তিন।
হ্যাঁ, মাত্র দশ ইঞ্চি জায়গার ভিতরে বেড রাখতে পারবেন।
এটা কি বেড?
এটা বেড,
মানে কি মন চাইলে ডাইনিং, মন চাইলে ড্রয়িং,
মন চাইলে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, একদম কমফোর্টেবল।
যাদের বাসায় জায়গা স্বল্পতা।
যাদের একদম জায়গা স্বল্পতা তাদের জন্য সঠিক সমাধান, একদম মাথা নষ্ট ডিজাইন।
বাইরে ভাই মাথা নষ্ট ডিজাইন, একজন আরামসে ঘুমাই থাকতে পারবে।
একদম এই যে দেখেন আরামসে ঘুমাই থাকতে,
ফোল্ডিং বেড কত চাচ্ছেন?
একদম ধামাকা অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো টাকায় ফোল্ডিং বেড।
ফোল্ডিং বেড। হ্যাঁ, পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে সামিয়া ফার্নিচারের পক্ষ থেকে, আর কোনো চিন্তা নাই।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়? চিন্তা নাই।
আপনার বাসায় গেস্ট আছে, এই যে টান দিয়ে আবার বিছাই দিবেন। আবার একের ভিতর তিন, এই যে এই যে সোফা, এই যে বেড, আবার থাকবে সুন্দর আকর্ষণীয় একটা বক্স,
একের ভিতরে দুই, আবার কি? হ্যাঁ হ্যাঁ, মানে কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে।
যার যার সম্বল সব কিছু রাখতে পারবেন, আরামসে রাখতে পারবেন।
হেড সাইড লেগ সাইড একদম গোল্ডেন ডিজাইন করা,
দোনোটাই গোল্ড, একদম গোল্ডের ডিজাইন, যদি গোল্ডের কালারের দশ বছরের গ্যারান্টি থাকবে, একদম কাগজে কলমে লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে লিখিত গ্যারান্টিতে প্রিয় viewer sofa cum bed,
sofa cum bed, হ্যাঁ, সিঙ্গেল ব্যাচেলার যা আছে সবার জন্য এটা নিতে পারবেন।
অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায় দুপুরে খাওয়ার পরে ঘুম,
অফিস, বাসা, হসপিটাল, যে কোনো জায়গায় রাখতে পারেন, যে কোনো জায়গায়। এই যে টান দিবেন আর ঘুম দিবেন ডাইরেক্ট।
মানে কারোর বোঝার উপায় নাই যে এটাই বেড এটাই সোফা।
এটাই সোফা, এই এটাই হলো আধুনিক,
বাহ, একজনের রেগুলার দাম চাচ্ছেন কত?
মাত্র একদম অফার প্রাইসে থাকবে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কত? ভিডিও দেখে আসলে রেগুলার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টে।
দশ বছরের লিখিত গ্যারান্টি। বাহ, আর দুইজনে নিলে
দুজনে নিলে একদম অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো।
Sofa cum bed, এক একটার এক এক রকমের ডিজাইন এবং কালারের জন্য কোনো দাম বাড়বে কমবে না।
sofa cum bed, এক একটা এক এক রকম ডিজাইন কম একদম আনকমন কালার। এই যে দেখেন একদম গোল্ডেনের কাজ করা কালারের মধ্যে।
ভিডিও দেখে আসলে
আরো ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, মাত্র বাইশ হাজারে তিনজনের, একদম থ্রি ডি পিন।
বাইশ হাজারে তিনজনের। আর এ পাশে থ্রি ডি প্রিন্ট,
যারাও চাচ্ছেন আপুরা বাসার সাথে মিসিং করে নিতে, একদম দেখেন মাত্র তেইশ হাজার টাকা।
এগুলো কত চাচ্ছেন?
ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, এটাও বাইশ হাজারে,
এইটাও বাইশ হাজারে। ভাই রে ভাই, মাথা নষ্ট ডিজাইন, মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর,
একদম মাথা নষ্ট। একটা থেকে এই যে দেখেন আরেকটা রাজকীয়, রাজকীয় একদম, এটাও ব্যাট হবে,
রাজকীয়। এইটাও আবার বেড হবে, মানে বোঝার উপায় নাই যে এটাই আবার বেড হবে।
এটাই ব্যাট হবে। এই যে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করে কাজ করা হয়েছে, দোনো দোনোটাই গোল্ড।
Head side leg side golden design. বাইরে ভাই, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা একদম অফার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কম, আঠাশ হাজারে। প্রিয় ভিউয়ার্স, ভিউয়ার্স, এ পাশে আরেকটা কালার, এইটাও চাচ্ছেন আঠাশ হাজারে,
আঠাশ হাজার টাকা। হ্যাঁ, এই যে আরেকটা থাকবে, এটা আমাদের দশটা কালার আছে, দশটা কালার, আঠাশ হাজারে।
আঠাশ হাজারে। বাহ, একদম সর্বনিম্ন দামে আপনারা সোফা কাম বেড নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স, মানে বাচ্চা থেকে বয়স্ক।
এক সাইড লেগ সাইড দোনোটাই গোল্ড। এই যে সেকেন্ড এই ব্যাট হয়ে যাবে, যে কোনো লোক করতে পারবে, সমস্যা নাই,
বাহ, একের ভিতরে তিন, দাদা কিনলে নাতিও ব্যবহার করতে পারবে।
নাতিও ব্যবহার করতে পারবে, একদম এসএস এর মধ্যে করা।
আপনারা কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন?
আমাদের লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের লিখিত গ্যারান্টি হবে।
দশ বছরের লিখিত গ্যারান্টি।
এসএস যদি জং ধরে রিটার্ন নগে লগে নিতাম মাত্র বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজারে আচ্ছা স্যার,
এসএসের দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে মানে তিরিশ হাজারে এসএস এর। এক জীবনে একটা কিনলেই জীবন পার।
জীবন পার।
ভালোবাসার কালার, মানে এই কালার থাকলে বাসা ভালোবাসায় ভরে থাকবে।
হ্যাঁ, আপুদের কালার এটা একদম জল জল করবে। এই যে এক সাইড এক সাইড দুটোটাই গোল্ড,
হেক সাইড লেগ সাইড দুইটাই গোল্ড।
দুইটাই গোল্ড। হ্যাঁ, এটার দাম থাকে মাত্র একদম অফার প্রাইসে তেইশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজারে।
বাহ, এটার দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে বাইশ হাজার। বাইরে ভাই ব্ল্যাক অনেকেই খোঁজে,
একদম সারা বাংলাদেশের বলতে গেলে এটা একদম চাহিদা ফুল একটা প্রোডাক্ট।
কালোর ভিতরে গোল্ডেন,
কালোর ভিতরে গোল্ডেন কি অফ হোয়াইটের ফ্রেম, এইটাও বাইশ হাজার টাকা একদম অফার প্রাইজে।
এইটাও বাইশ হাজার। একের ভিতরে তিন, সাথে আবার একটা বক্স থাকতেছে।
একের ভিতরে তিন, এই যে বক্স থাকবে, বক্সও থাকবে, হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, আপনাদের গুরুত্বপূর্ণ মালামাল রাখতে পারবেন।
রাখতে পারবেন। হ্যাঁ
ফোল্ডিং furniture এর একটা রাজ্য বলা যায় সামিয়া ফার্নিচারে।
রাজ্য,
আপনারা এখানে সরাসরি চলে আসবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই আপনাদের এখান থেকে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলতেন,
হ্যাঁ হ্যাঁ আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালায়াত গলি সামিয়া ফার্নিচার।
আপনাদের ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হলো zero one seven zero eight six seven one five eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।